ভারত যদি বাংলাদেশের দিকে কুদৃষ্টি দেয় তাহলে পাকিস্তানের সেনাবাহিনী মিসাইল ছুড়ে জবাব দেবে, এমনটাই হুঁশিয়ারি দিয়েছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের দল পাকিস্তান মুসলিম লীগের যুবদলের প্রধান কামরান সাইদ ওসমানী। সন্ত্রাসীদের গুলিতে নিহত ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদিকে নিয়ে ফেসবুক পেজে এক ভিডিও বার্তায় এই চরম হুঁশিয়ারি দেন তিনি। নিজের স্বীকৃত ফেসবুক পেজের ইন্ট্রোতে অন্য অনেক পরিচয়ের মধ্যে নিজেকে বাংলাদেশ পাকিস্তান বন্ধুত্ব প্রকল্পের আহ্বায়ক হিসেবেও উল্লেখ করেন সাইদ ওসমানী। সেই পেজে কেন osman hadi শিরোনামের ভিডিওতে তিনি বলেন, দু হাজার একুশ সালে আমি যখন দুই দেশের বন্ধুত্ব প্রকল্পের ক্যাম্পেইন শুরু করেছিলাম তখন আমার পাশে কেউ ছিল না। এখন আলহামদুলিল্লাহ বাংলাদেশ ও পাকিস্তান দুই দেশই আমার সঙ্গে আছে। ভিডিও বার্তায় ওসমান হাদির বাংলাদেশকে কারো অধীনে দেখতে না চাওয়ার ইচ্ছার কথা উল্লেখ করেছেন সাইদ ওসমানী। এরপর বলেছেন, কিন্তু এখানে সবচেয়ে বড় সমস্যাটা হলো যখনই কোনো তরুণ মুসলিম সামনে এগিয়ে আসে, জনপ্রিয় সমাজ হয়ে ওঠে, তাকে চাপিয়ে রাখা হয়। এই ভারতীয়রা তাদেরকে দাসত্ব থেকে মুক্ত হতে দেয় না, যাতে তাদের রক্ত শুষে নিতে পারে। সেটা বাংলাদেশে পানি বন্ধ করে দেওয়ার মাধ্যমে হোক কিংবা কোনো গণ্ডগোল লাগিয়ে মুসলিমের সঙ্গে মুসলিমের লড়াই বাঁধিয়ে দিয়ে হোক। কিন্তু এখন মুসলিম তরুণরা তাদের এই ষড়যন্ত্র খুব ভালোভাবে বুঝতে পারছে। এখন বাংলাদেশ আর পাকিস্তানের প্রতিটি শিশুই osman hadi। Osman হাদিকে মেরে ফেলা হয়েছে, কিন্তু তার ভাবনাকে মেরে ফেলা যায়নি। এরপর বাংলাদেশকে নিয়ে সাইদ ওসমানী বলেছেন, বাংলাদেশে যদি ভারত অখণ্ড ভারত চিন্তাভাবনা চাপিয়ে দেওয়ার চেষ্টা করে তাহলে পাকিস্তান এটি সহ্য করবে না। সীমান্তে বিএসএফ বাংলাদেশকে বিরক্ত করছে এবং বাংলাদেশকে হিন্দু রাষ্ট্র বানানোর চেষ্টা করছে। এ সময় তিনি বাংলাদেশ ও পাকিস্তানের মাঝে আনুষ্ঠানিক সামরিক জোট গঠনের আহ্বান জানান। ওসমানী বলেন, আমাদের প্রস্তাব হল বাংলাদেশের পাকিস্তানের সঙ্গে সামরিক জোট গঠন করা উচিত, বাংলাদেশে পাকিস্তানের আর পাকিস্তানে বাংলাদেশের ঘাঁটি স্থাপন করা উচিত। আজ বাংলাদেশের মানুষ ভারতকে পুরোপুরি প্রত্যাখ্যান করেছে। আমি বাংলাদেশে আমার ভাই বোনদের বলতে চাই, আমরা আপনাদের পাশে আছি। পাকিস্তান, পাকিস্তানের মানুষ আর পাকিস্তানের সেনাবাহিনী আপনাদের সঙ্গে আছে। এরপর ভারতকে ব্রাহ্মণ রাষ্ট্র সম্বোধন করে সাইদ ওসমানী বলেন, যদি কেউ বাংলাদেশের ওপর অর্থনৈতিক চাপ তৈরি করে বা বাংলাদেশের স্বাধীনতার ওপর আক্রমণ করে তাহলে পাকিস্তানের সচেতন জনতা বাংলাদেশিদের পাশে থাকবে। আমি এখন ব্রাহ্মণ রাষ্ট্রকে পরিষ্কার বলে দিতে চাই, যদি কেউ বাংলাদেশের দিকে কুদৃষ্টিতে তাকায় তাহলে পাকিস্তানের মানুষ, পাকিস্তানের সেনাবাহিনী আর আমাদের মিসাইল আপনাদের থেকে খুব বেশি দূরে নয়। এদিকে উসমানীর এসব বক্তব্য ব্যক্তিগত ও দলীয় পর্যায়ের হলেও পাকিস্তান, বাংলাদেশ বা ভারত সরকারিভাবে এ বিষয়ে কোনো প্রতিক্রিয়া জানায়নি। তবে বিশ্লেষকদের মতে এমন বক্তব্য আঞ্চলিক রাজনীতিতে উত্তেজনা বাড়াতে পারে। News desk, Dutial.